Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আজকে সেকেন্ড নভেম্বর এসআরকে জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষে তার upcoming big release much awaited movie King এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। টাইটেল রিভিল বলে আজকে সকালে রিলিজ করা হয়েছে এবং সত্যি বলতে রিলিজের সাথে সাথেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা আলাদাই ঝড় দেখতে পাচ্ছি লাইকস এবং ভিউজের। আগে থেকে রেকর্ড করে বসে আছে, এখনো পর্যন্ত সিনেমা রিলিজ বাকি আছে। তো যাই হোক, কেমন লাগলো ওভারঅল এই টাইটেল রিভিলটা বা এই অ্যানাউন্সমেন্ট টিজার? সবার আগে তোমরা প্রত্যেকেই জানো আজকে এসআরকে জন্মদিন সেকেন্ড নভেম্বর। মানুষটা ষাটে পড়লো, ষাট বছর বয়সে পড়লো, কেউ বলবে এই টিজারটা দেখার পরে মনে হচ্ছে যেন তিরিশের শাহরুখ খানকে দেখতে পাচ্ছি। Seriously modern day legend. তো যাই হোক, অবশ্যই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং যেভাবে গোটা ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি রাজ করে চলেছেন তার একটা আলাদাই প্রভাব রয়েছে। এই জাদুটা যেন বহাল থাকে, আমরা প্রত্যেকেই চাইবো। দেখো, আমি মনে করি যেটা অ্যাকচুয়ালি রিয়েলিটি, যে সমস্ত কন্ট্রোভার্সি, সমস্ত সমালোচনার একটাই জবাব, এসআরকে জাস্ট একটা লুক, একটা ঝলক বা একটা মুমেন্ট, সবাই কিন্তু চুপচাপ। এটাই দরকার ছিল রিসেন্টলি। ভাই, আমি মনে করি আমাদের এসআরকে পুরো গোটা ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রির বিগেস্ট সুপারস্টারই নন, তিনি হচ্ছেন বিগেস্ট কিং। প্রায় এক বছরের বেশি সময় পর তিনি আবারও কামব্যাক করছেন এবং সত্যি বলতে তিনি যখনই আসেন একগুচ্ছ সারপ্রাইজ আমাদের জন্য নিয়ে আসেন, কখনোই আমাদেরকে নিরাশ করেননি তিনি। এই মানুষটা সত্যি মডার্ন ডে লেজেন্ড। সত্যি বলতে এই মুহূর্তে আমরা তিন খানের কথা বলি অবশ্যই, কিন্তু ভাই এসআরকের আলাদাই জলওয়া, আলাদাই দাপট আমরা দেখতে পাচ্ছি। কোথায় আমির, কোথায় সালমান। আরেকটা কথা, এই গোটা টিজারটা দেখার পরে আমি এটা উপলব্ধি করতে পারলাম এসআরকে এর প্রেজেন্স দেখে, ভাই সিরিয়াসলি ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ এই মুহূর্তে দাঁড়িয়ে এসআরকে কে যেভাবে প্রেজেন্ট করেন, যেভাবে তিনি তাকে কাজে লাগান, আমার মনে হয় এই ভাবনা চিন্তাটা অন্য কোনো মেকার্সদের মাথায় নেই, অন্য কোনো মেকার্সদের এরকম ভাবনা চিন্তা আসে না অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে। তুমি দেখো পাঠানে যেভাবে তিনি কামব্যাক করালেন, কেউ ভাবতেও পারেনি যে এসআরকে ওইভাবে কামব্যাক করবেন। বা কিংয়ের প্রেজেন্স দেখুন, বা কিংয়ের তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা দেখুন। সিরিয়াসলি আমার মনে হয় যে এই পেয়ারটা, এই কম্বোটা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা সেরা কম্বো, সেরা পেয়ার। হোক, এই টিজারটা ভাই সিরিয়াসলি এক কথায় নেক্সট লেভেলে একটা টিজার ছিল, কোনো কথাই হবে না। বাট এই গোটা টিজারটার মধ্যে যেটা সব থেকে বেশি নজর কেড়েছে মোস্টলি, সেটা অবশ্যই এসআরকের মনোলগ ডায়লগটা এবং ক্যামেরার কাজ। টিজারটার একদম শুরু থেকে শেষ অবধি যে মনোলগ ডায়লগটা পেলাম অসাধারণ ছিল, মানে জাস্ট গুজবাম্প মুমেন্ট ছিল ওইটা। এতটাই ক্যাচি, এতটাই স্ট্রং, এতটাই মিনিংফুল ছিল এবং এরকম পাওয়ারফুল ডায়লগে কিন্তু এসআরকের ভয়েসে দারুণ যায়, কারণ তার ভয়েসে একটা আলাদাই জাদু আছে। লাস্টের যে পোর্শনটা পেলাম ডায়লগের, ডর নেহি দহশত হুঁ, ভাই সিরিয়াসলি জওয়ানেও এরকম কিছু ডায়লগ পেয়েছিলাম, পাঠানেও এরকম কিছু ডায়লগ পেয়েছিলাম। অ্যাকচুয়ালি মানুষটার ভয়েসটাকে কাজে লাগানো এভাবেই উচিত, দুর্দান্ত গেছে আর কি। পাশাপাশি অবশ্যই ক্যামেরার কাজটা দুর্দান্ত ক্যামেরা ওয়ার্ক দেখলাম। রিসেন্ট টাইমে অনেক ভালো ভালো আমরা ছবি পাই যেখানে উন্নত মানের টেকনোলজিস ইউজ করা হয়, উন্নত মানের ক্যামেরা ইউজ করা হয়। বাট কিংয়ের যে পোর্শনটা, যে টিজারের পোর্শনটা দেখলাম, ভাই অ্যাকশনটা ছিল অন্য লেভেলের এবং শুধুমাত্র ক্যামেরা ওয়ার্কের জন্য সেটা আরও বেশি ক্যাচি লাগছিল। একটা পোর্শন ছিল টিজারের মধ্যে যেখানে লেখা ছিল যে নতুন এসআরকে কে আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি। অ্যাকচুয়ালি গোটা সিনেমাটাকেই কিন্তু আমরা সেভাবে এক্সপিরিয়েন্স করতে চলেছি, সিনেমার পর্দা একদম নতুনত্ব কিছু পেতে চলেছে অ্যাকচুয়ালি। সো ওভারঅল টিজারটা আমার জন্য দুর্দান্ত ওয়ার্ক করেছে। ওভারঅল মেকিং খুব ভালো হয়েছে, ক্যামেরার কাজ বলো, বিজিএম বলো, এসআরকে কে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তার অ্যাকশন বলো, তার লুক বলো, এবং এই ছবিতে এসআরকের অনেকগুলোই লুক থাকতে চলেছে যেমনটা আমরা জওয়ানে পেয়েছিলাম, এবং অন্য লেভেলের আর কি এসআরকে কে আমরা দেখতে পেতে চলেছি। দুর্দান্ত লাগছে এবং আমার মনে হয় যে এই ছবিটা বক্স অফিসে অন্যরকম সুনামি দেখাবে, যেটা গোটা ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রি এর আগে দেখেনি। এসআরকে এমন একজন পার্সন যে নিজে রেকর্ড করে, নিজের রেকর্ড নিজেই ভাঙে। আর একটা কথা, এই টিজারটার মধ্যে একটা পোর্শন ছিল যেখানে আমরা এসআরকে কে ব্লু শার্ট এবং ইয়েলো ব্লেজারে একটা লুক দেখতে পাচ্ছিলাম, যেটা অ্যাকচুয়ালি ব্র্যাড পিটের কিছুদিন আগে একটা লুকের সাথে কিছু সিমিলারিটিস রয়েছে। তো এখানে সেই বিষয়টাকে নিয়ে অনেকেই কপি কপি বলছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে ভাই এসআরকে প্রজেক্ট আসছে এবং নতুন ফেস্টিভ্যাল দর্শক এনজয় করতে চাইছে, তুমি সেই সকল দর্শককে কিন্তু চুপ করাতে পারবে না বা তাদের যে উচ্ছ্বাস সেটা কিন্তু কমাতে পারবে না এই নেগেটিভিটি বা এই সমালোচনার দ্বারা বা এই কপি কপি বলে। এই যে ছবিটা আসছে কিং, দর্শক কিন্তু একটা ফেস্টিভ্যালের ওয়েট করছে এবং তারা যেভাবে চাইছে তারা কিন্তু সেভাবেই এনজয় করবে। এই এনজয়মেন্ট বা তাদের এই উচ্ছ্বাস এই জায়গায় কিন্তু কোনো খামতি আসবে না, আমার যেটা মনে হয়। যাই হোক, ওভারঅল এই ছিল বলার এই টিজারটা নিয়ে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.